কাউকে মারার জন্য অস্ত্রের প্রয়োজন হয় না, শুধু আপনি তাকে ভালোবাসুন, তারপর হঠাৎ করে তাকে ভুলে যান, তখন সেই মানুষটা এমনিতেই মরে যাবে। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা জিন্দা মরা, যারা ভালোবাসার মানুষটার কাছে হেরে গিয়ে হাঁটাচলা সব করতেছে, কিন্তু ভিতরটা মরে গেছে। যাকে বেশি বিশ্বাস করত সেই মানুষটা যখন অবহেলা করছে, সেই মানুষটার জীবনটা স্বাভাবিক নাই, সেই মানুষটার জীবনটা অস্বাভাবিক হয়ে গেছে। সেই মানুষটা চাইলেও হাসে না, সেই মানুষটা শত মানুষের পাশে থাকা সত্ত্বেও মন খুলে কথা বলে না, কারণ সে জিন্দা মরা। সত্যিকার অর্থে ভালোবাসাই মানুষকে শেষ করে দেয়। এই ভালোবাসার পিছনে আমরা ছুটে বেড়াই, কিন্তু মানুষ আমাদেরকে অবহেলা করে। সত্যিকার অর্থে ভালোবাসার কোনো মূল্য দেয় না কেউ। আপনি খুব সহজে একটা মানুষকে বিশ্বাস করে ফেললেন, একটা মানুষকে আপনার মনটা দান করলেন, কিন্তু দিন শেষে কি হয়? সেই মানুষটা আপনাকে অবহেলা করে তছনছ করে জীবনটাকে শেষ করে দিয়ে যায়। একটাবারও চিন্তা করে না ওই মানুষটার কি হবে। যদি একটাবার চিন্তা করতো যে আমি যাকে ছেড়ে যাচ্ছি সেই মানুষটার কি হবে, তাহলে ওই মানুষটা কোনোদিনও ছেড়ে যাইত না। তাহলে এই সমাজের সুন্দর সুন্দর সম্পর্কগুলো কখনোই নষ্ট হতো না। একটা কথা মনে রাখবেন, জীবনে ভালোবাসায় মানুষকে শেষ করে দেয়, আবার এই ভালোবাসাই একটা মানুষের মানসিক শান্তি তুলে দেয়। যে মানুষটা সত্যিকার অর্থে ভালোবাসা পাইছে সেই মানুষটার মানসিক শান্তি আছে, আর যে মানুষটা কাউকে প্রচণ্ড ভালোবেসে ঠকে গেছে সেই মানুষটার আর মানসিক শান্তি নাই। সেই মানুষটা চাইলেও রাতে সুন্দরভাবে ঘুমাতে পারে না। যে মানুষটা ভালোবাসার কাছে হেরে গেছে, চাইলেও সেই মানুষটা হাসে না, চাইলেও তার জীবনটা স্বাভাবিকভাবে চলে না। ওই মানুষটাই বুঝতে পারতেছে জীবনটা কতটা কষ্টের হয়। তাছাড়া হয়তো এই কথাগুলো কেউই বুঝতে পারবে না। যে এই পরিস্থিতির শিকার হয়েছে সেই মানুষটাই বুঝতে পারবে আসলে ভালোবাসার মানুষকে হারানো কতটা যন্ত্রণা। ভালোবাসার মানুষের কাছ থেকে আমরা সবসময় প্রত্যাশা করি সেই মানুষটা আমাদেরকে ভালোবাসুক, সেই মানুষটা আমাদেরকে বুঝুক, সেই মানুষটা আমাদেরকে গুরুত্ব দিক। কিন্তু দিন শেষে কি হয়? সেই মানুষটা কোনোদিনও গুরুত্ব দূরে থাক, সম্মান দেয় না, অশ্রদ্ধা করে। তখনই মানসিক শান্তি আর থাকে না, তখনই সেই মানুষটা মরে যায়, তখনই সেই মানুষটার জিন্দা থাকতেও মরা হয়ে যায়। সত্যি তখনই কিন্তু একটা মানুষ এই দুনিয়া ছেড়ে চলে যেতে চায়, যখন তার ভালোবাসার মানুষটার কাছে হেরে যায়। তাই একটা কথাই বলবো, যে যাকে ভালোবাসেন তাকে গুরুত্ব দিয়েন, তাকে কখনোই ছেড়ে দিয়েন না। যদি আপনি আশা ভরসা দিয়ে মিথ্যা সেটা যদি থাকে, তাহলে কখনোই সেই আশা ভরসা দিয়েন না। কারণ একটা কথা মনে রাখবেন, আপনার আশা ভরসায় সেই মানুষটা বেঁচে আছে। কিন্তু সেই মানুষটাকে যখন আপনি আশা ভরসা দিয়ে তারপর জীবনটাকে শেষ করে দিলেন, সেই মানুষটা আর স্বাভাবিক থাকে না, সেই মানুষটার জীবনটা আর স্বাভাবিক চলে না। অতএব একটা কথাই বলবো, কোনোদিনও মানুষের মনে কষ্ট দিয়েন না। যদি আপনি কষ্ট দেন, সারা জীবন এই কষ্টের ভোগান্তি আপনারা ভোগ করতে হবে। কথাটা মাথায় রেখেন, নিয়তি বড় কঠিন। আপনি যাকে ঠকাচ্ছেন, নিয়তি আপনাকে ঠকাবে। কারো মানসিক শান্তি কেড়ে নিয়েন না। যদি আপনি মানসিক শান্তি নাই দিতে পারেন, কখনোই মিথ্যা ভরসা দিয়েন না। মানুষকে মেরে ফেলেন না। একটা মানুষের মরার মূল কারণ হচ্ছে তাকে ভালোবাসুন, তারপর ছুঁড়ে ফেলে দেন, তখনই সেই মানুষটা মরে যাবে রে। এই কথাটা মাথায় রাখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আশা করি ভালো লাগবে।